বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর একটা নতুন গল্পে তোমাদেরকে জানাতে চলেছি। তাহলে গল্পটা শুরু করি, হরর স্টোরি, যেটা ভূতের গল্প। গল্পের নাম হচ্ছে অভিশাপ ঘর। শহরে এক প্রান্তে ভাঙাচোরা এক পুরনো দোতলা বাড়ি ছিল। সেখানে বহু বছর ধরে ছিল বাড়িটা। সবাই বলে ওখানে রাত নামলেই আলো জ্বলে ওঠে, অথচ ভেতরে কেউ থাকে না। অমিত এক তরুণ ফটোগ্রাফার এক রাতে কৌতূহলবশত ক্যামেরা হাতে ঢুকে পড়ল সেই বাড়িতে। সিঁড়ি ভাঙতে ভাঙতে তার কানে এলো টুকটুক শব্দ, যেন কেউ ওপরে হাঁটছে। ঘরের ভেতরে ঢুকতে দেখলো একটা পুরনো আয়না। আয়নার ভেতর তার নিজের প্রতিবিম্বী ছবি দেখতে পায়। মনে হচ্ছে কেউ আর একজন দাঁড়িয়ে আছে আমার মতন দেখতে। বরং আয়নাতে অমিত দেখতে পায় কেউ মেয়ে দাঁড়িয়ে আছে ওইখানে। ফ্যাকসে মুখ, গলা জুড়ে কালো দাগ আর চোখ দুটোতে শুধু শূন্যতা। অমিত ভয়ে পালাতে পারল না সেখান থেকে। তার শরীর যেন জমে গেল। ধীরে ধীরে তাকে টেনে নিল ভেতরে সেই মেয়েটা ভূত। ভূত টেনে নিল তার দিকে, আয়নার ভেতরে নিয়ে গিয়ে তার সব কিছু শেষ করে দিল অমিতের জীবন। ক্যামেরাটা মেঝেতে পড়ে গেল, ফ্ল্যাশ একবার জ্বলছে নিভে গেল। পরের দিন সকালে লোকেরা শুধু অমিতের ক্যামেরাটা পেল। ছবির শেষ ফ্রেম দেখা গেল অমিত আয়নার ভেতর দাঁড়িয়ে আছে আর পেছনে দাঁড়িয়ে হাসছে সেই মেয়েটি। সেই থেকে শোনা যায় মাঝরাতে সেই ঘরে এখনো দুজন ছায়া ঘুরে বেড়ায়। সেদিন থেকে আর কেউ যায়নি সেই বাড়িতে। আর বলে নাকি সেখানে আত্মা ঘুরে বেড়ায় আর সবাইকে মানুষ পেলে তাদেরকে শিকার করে। আর বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও আমাকে। পরের ভিডিওতে দেখা হচ্ছে।